দেখতে পাচ্ছ বাসন্তীতে থাকছে। তবে বাসন্তী যদি আমি তোমাদের টায়ারের কথা বলি, তো এমআরএফ এর টায়ার কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। প্রথমে আজকে আমি টায়ারের দিক দিয়ে আসলাম, কারণ কি বাসন্তীতে তোমাদের কিছু বলার থাকে না বা বলবার কিছু নেই। কারণ কি বাসন্তী একটা অনেক দিনের একটি বিশ্বাস্ত একটি কোম্পানি, যেটা হচ্ছে বাসন্তী। তবে হ্যাঁ, কৃষ্ণা এন্টারপ্রাইজে এসেছি, তোমাদেরকে প্রথমে বললাম অফার তো থাকছেই। তো বাসন্তীর হাইট তোমাদেরকে দেখাবো। বাসন্তীর যে হাইটটা তোমাদেরকে ফলো করে, তো প্রচুর কিন্তু হাইট তোমাদেরকে এখানে মেনশন করছে। এখানে তোমরা পেয়ে যাচ্ছ এটা অ্যালুমিনিয়ামের সিট। ব্যাটারি দিয়ে গাড়ি কিনছি বা কিনবো ভাবছি, বা গাড়ি যদি কিনি তো একমাত্র লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নেবো। তো হ্যাঁ, সেই কারণেই তোমাদের কাছে কিন্তু আজকে কৃষ্ণা এন্টারপ্রাইজ তোমাদের কিন্তু বাসন্তী নিয়ে চলে এসেছে, যেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি দিয়ে 105 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি থাকছে। তুমি বাসন্তী যদি আমি কথা বলি, লোড আজ অনেক দিন পর আমার চ্যানেলে বাসন্তীর গাড়ি তোমরা দেখছো, তাও থাকছে কি মানে এত অফার তোমাদেরকে দিচ্ছে এখন ধারণার বাইরে। যে এই অফারের সম্বন্ধে আজকে লাস্টে তোমাদেরকে বলবো কি থাকছে অফার। হ্যাঁ, তবে এই বাসন্তী আমরা ই-রিক্সার জগতে কিন্তু অনেক একটি পুরনো একটি কোম্পানি, যেটা হচ্ছে এই বাসন্তী। তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে বাসন্তী কিন্তু অনেক মডার্ন হয়েছে এবং অনেক ফিচার্স তোমাদের কিন্তু এখন এই সময় বাসন্তীতে তোমরা দেখতে পাচ্ছ। তবে বাসন্তী আমার চ্যানেলের ভিডিওতে, বিশেষ করে আমার চ্যানেলে খুবই অল্প তোমরা ভিডিও দেখেছো। তবে আজকে আমি তোমাদেরকে অফারের জন্য এই ভিডিওটা শুট করছি এবং তোমাদেরকে জানানোর জন্য। তবে আজকে আমি আছি কৃষ্ণা এন্টারপ্রাইজে বারাসাত আরিফ বাড়িতে। হ্যাঁ, তবে হ্যাঁ, এর আগে একটা ভিডিও তোমরা দেখেছিলে, মাত্র 1,29,000 টাকায় লিথিয়াম ব্যাটারি দিয়ে তোমরা আর্মর একটি কোম্পানি এটা তোমরা পেয়ে গেছো। মডেল নাম হচ্ছে EV11, EV11। হ্যাঁ, ওই মডেলে তোমরা দেখেছো। তবে আজকে আমরা বুলেট প্রুফ রিং পেয়ে যাচ্ছি, যেটা ঢালাই রিং দেখতে পাচ্ছ বাসন্তীতে থাকছে। তবে বাসন্তী যদি আমি তোমাদের টায়ারের কথা বলি, তো এমআরএফ এর টায়ার কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ।
প্রথমে আজকে আমি টায়ারের দিক দিয়ে আসলাম, কারণ কি বাসন্তীতে তোমাদের কিছু বলার থাকে না বা বলবার কিছু নেই। কারণ কি বাসন্তী একটা অনেক দিনের একটি বিশ্বস্ত একটি কোম্পানি, যেটা হচ্ছে বাসন্তী। তবে আজকের দিনে কিছু ডিজিটাল তোমাদেরকে কিন্তু করে রেখেছে, যেটা তোমাদেরকে প্রথম দিয়ে দেখাবো। যেটা এখানে তোমরা দেখতে পাচ্ছ কি, যেটা থাকছে, যেটা ডিআরএল তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এখানে বাসন্তীর মডেল এবং বাসন্তী কিন্তু এখানে রাত্রে জ্বলবে, সেটা কিন্তু তোমরা প্রত্যক্ষ দেখতে পাবে। সামনের দিক দিয়ে যদি আমি বলি গার্ডের কথা, তো গার্ড তোমরা দেখতে পাচ্ছ এই থাকছে এখান থেকে এত বড় একটি গার্ড, সামনেও পেয়ে যাচ্ছ এখান থেকে এত বড় গার্ড। তো যারা ড্রাইভার, হ্যাঁ তুমি ভাবছো এখন বাসন্তী কিনবো, সেফটির দিক দিয়ে অনেক ফলো রেখেছে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। এই থাকছে কিন্তু খুব সেফটির দিক দিয়ে। তবে সকালে যদি আমি কথা বলি তো 11 কিলো সকার তোমরা এই গাড়িতে পাচ্ছ, থাকছে 43 mm এর সকার। সামনের দিক দিয়ে দেখতে পাচ্ছ বড় একটি হেডলাইট, যেটা স্বাভাবিকভাবে আমরা অন্য অন্য গাড়িতে দেখতে পাই না, তো সেই হেডলাইট কিন্তু তোমরা এত বড় একটি হেডলাইট পেয়ে যাচ্ছ। বাকি এই দিক দিয়ে তোমরা দেখছো যে কি থাকছে, হ্যাঁ এই দিক দিয়ে থাকছে কি, এটা হচ্ছে মারুতির ইন্ডিকেটর তোমরা কিন্তু এই গাড়িতে পাচ্ছ। তবে হ্যাঁ, কৃষ্ণা এন্টারপ্রাইজে এসেছি, তোমাদেরকে প্রথমে বললাম অফার তো থাকছেই। তো বাসন্তীর হাইট তোমাদেরকে দেখাবো, বাসন্তীর যে হাইটটা তোমাদেরকে ফলো করে, তো প্রচুর কিন্তু হাইট তোমাদেরকে এখানে মেনশন করছে। এখানে তোমরা পেয়ে যাচ্ছ এটা অ্যালুমিনিয়ামের সিট, যেখানে জং ধরার কোনো সমস্যা থাকছে না। সাথে আজকের দিনে দাঁড়িয়ে 1200-র মোটর দিয়ে তোমরা কিন্তু এই গাড়ি পাচ্ছ। তবে বাসন্তী যদি আমি শক্ত বা মজবুতের দিক দিয়ে কথা বলি তো কিছু বলবার নেই, আর কিছু বলবার নেই, কারণ তোমরা জানো যেটা এই বাসন্তী কতদিনের পুরনো একটি কোম্পানি। সাথে সাথে তোমাদেরকে বলে রাখি, এই গাড়িতে এখন কিন্তু তোমরা ফ্লেক্সি পেয়ে যাচ্ছ। তবে বাকি গাড়িতে যেই সমস্ত আমরা সিস্টেম দেখি তা থেকে কিন্তু পুরোটাই অন্য সিস্টেমে আমরা এখানে পাচ্ছি। এখানে পেয়ে যাচ্ছি আমরা যেটা হচ্ছে ফোল্ডিং সিস্টেমের, যেটা আমরা ইয়ে দেখতে পাই, সেটাই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এখানে কি কি পাচ্ছ, এখানে পেয়ে যাচ্ছ ফ্লেক্সি। তবে হ্যাঁ, এখানে কিন্তু কোনো সকারের নাম গন্ধ তুমি কিন্তু পাচ্ছ না। এবং এটা মানে যা ওয়েট, তুলতে গেলে আমি বুঝতে পারছি যে কতটা ওয়েট একদম। সাথে সাথে এখানে সিটটা দেখছো কতটা বড়, অনেকটাই বড়। তবে আজকের দিনে সবাই এখন আমরা লিথিয়াম নিয়ে ভাবছি, তো লিথিয়াম তোমরা কিন্তু ইস্টম্যানের 105 অ্যাম্পিয়ারের লিথিয়াম পেয়ে যাচ্ছ, যেটা থাকছে ওয়েস্টম্যান মডেল লিথিয়াম ব্যাটারি। সাথে এখানে চার্জার পেয়ে যাচ্ছ। সাথে একটা কথা তোমাদেরকে বলি, আজকের দিনে তো সবাই এখন আমরা লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি কিনছি বা কিনবো ভাবছি, গাড়ি যদি কিনি তো একমাত্র লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নেব। তো হ্যাঁ, সেই কারণেই তোমাদের কাছে কিন্তু আজকে কৃষ্ণা এন্টারপ্রাইজ তোমাদের কিন্তু বাসন্তীও নিয়ে চলে এসেছে, যেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি দিয়ে 105 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি থাকছে। তবে বাসন্তীর যদি আমি কথা বলি লোড ক্যাপাসিটির দিক দিয়ে, তো লোড ক্যাপাসিটি কিন্তু তোমরা এটাতেও 1 টনের কাছাকাছি লোড ক্যাপাসিটি করতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ স্টিল দিয়ে এ করা হচ্ছে, কোথাও জং ধরার কিন্তু সমস্যা লাগছে না। তবে বাম্পারের যদি আমি কথা বলি, তো বাম্পার তো বাম্পারই হয়, তো বাম্পার মানে বাম্পার, এই থাকছে কিন্তু বাম্পার। তো এখানে তুমি যদি মনে করো পাঁচজন দাঁড় করিয়ে নেবে, তো পাঁচজন দাঁড় করানো কিন্তু এখানে সম্ভব। কারণ কি, পুরো চ্যাসিসের সাথেই কিন্তু এই বাম্পারটা এসছে। সাথে সাথে আমি তোমাদেরকে বলে রাখি, আজকের দিনে তুমি যদি ভাবছো লিথিয়াম ব্যাটারি দিয়ে বাসন্তী গাড়ি কিনবে, তো কত টাকা পড়বে? 1,68,000 টাকায় লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছ। সাথে অফার থাকছে, ঢালাও অফার। অফারে যদি তোমরা জানতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নাও। আর যদি তুমি বারাসাত শহরের বাইরে হও, অবশ্যই তোমাদের থাকছে 100 কিলোমিটার ডেলিভারি ফ্রি। সাথে তুমি যদি আরো দূরে থাকো তার জন্য কিছু অফার থাকবে। তবে অফার থাকবে কি, তাই না, এটাই ভাবছো না? তো অফার থাকবে, অবশ্যই থাকবে। যেটা কি পাবে মানে ফোন করলে তোমরা কিন্তু জানতে পারবে। এখনই ফোন করে নাও আর জিজ্ঞাসা করে নাও কি থাকছে অফার। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবে যে কি থাকলো অফার এই বাসন্তী গাড়িতে, কৃষ্ণা এন্টারপ্রাইজ তোমাদেরকে কি অফার দিল। তবে বন্ধুরা, ভিডিওটা একদম ছোট করলাম, আশা করি তোমাদের এই জানকারিটা ভালো লেগেছে। যেটা হচ্ছে অফারের ঢালাও অফার পাচ্ছ আমি তোমাদেরকে বলছি না একটাই কারণে যে তোমাদের জানতে হবে, ফোন করতে হবে, ফোন করে কিন্তু তোমাদেরকে জানতে হবে। তো অবশ্যই ফোন করার পরে অবশ্যই আমাকে জানাবে কমেন্টে কি অফার রইলো এই গাড়িতে। তবে পেয়ে যাচ্ছ 1,68,000 টাকায় লিথিয়াম ব্যাটারি দিয়ে, সাথে থাকছে লোনের অপশান। তুমি যদি 40 কিলোমিটারের মধ্যে হয়ে থাকো তোমার কিন্তু লোন অবশ্যই হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।